ভাবতেই পারো, মেয়ের বয়স তিন মাস হতে চললো, এতদিন পরে প্রেগনেন্সি ফটোশ্যুটের ভিডিও পোস্ট করছি কেন? কারণ প্রথম থেকেই চেয়েছিলাম যে একটু হাতের সময় নিয়ে তারপরে এই ভিডিওটা তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব কিছু মনের কথা বলে। সেটা হচ্ছে, তোমরা সবাই চেনো, একজন বড় ইনফ্লুয়েন্সারের সাথে খুব বাজে একটা ঘটনা ঘটে যাওয়ায় সবাই কিন্তু তাকেই দোষী করেছিল। কেন জানো? আসল কারণটা হচ্ছে সে একজন মেয়ে, তাই মেয়ের দিকে আঙুল তোলাটা ভীষণ সহজ। আর সবথেকে খারাপ লাগার জায়গা কোনটা জানো? এই সব থেকে বেশি আঙুল তোলার কাজটা কিন্তু অন্য মহিলারাই করে থাকে। হ্যাঁ, একটা মেয়েকে দোষী সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লাগা মানুষের তালিকায় সব থেকে বেশি সংখ্যক যারা থাকে তারাও হলো মহিলাই। কেন জানি না, হয়তো তাদের জীবনের না পাওয়াগুলোকেই তারা অন্যের উপরে থুপে দিতে চায়। আমাকেও প্রেগনেন্সি টাইমে অনেক কথাই শুনতে হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে। হ্যাঁ, কারণ হচ্ছে অনেক দিন পর প্রথম বাচ্চা, দশ বছর বয়স হয়ে গেছে, তারপরে কেন বাচ্চা নিচ্ছি, এইটা হচ্ছে প্রথম প্রশ্ন তাদের। তারপর হলো কেয়ারিং হাজবেন্ড আর কেয়ারিং ছেলের কাছ থেকে এত সুযোগ সুবিধা পাচ্ছি প্রেগনেন্সিতে, এইটা দেখে যে কী পরিমাণ মানুষ জ্বলেছে তার কোনো ধারণাই রাখতে পারবে না তোমরা যারা আমার ভিডিও ফলো করোনি। হ্যাঁ, যারা করেছো তারা তো অবশ্যই জানো। আর এই জ্বলে পুড়ে যাওয়া মানুষগুলোও কিন্তু সবই মহিলা, ভাবলেও হাসি পায়। হ্যাঁ, এরা কিন্তু আমাকে এটাও ভয় দেখাতে ছাড়েনি, ওই ফেমাস ইনফ্লুয়েন্সারের নাম নিয়ে দেখেছো তো তার সাথে কি হয়েছে, তারপরেও এত সাহস পাও কী করে? না, সেদিনও ভয় পাইনি, সেদিনও হাসি মুখে নিজের প্রেগনেন্সির জার্নিটা এনজয় করেছি। প্রথম বাচ্চার বেলায় যা যা করতে পারিনি, যে যে আনন্দ উপভোগ করতে পারিনি, সব কিছু আশ মিটিয়ে উসুল করে নিয়েছি কিন্তু সেকেন্ড প্রেগনেন্সিতে। হ্যাঁ, সেই সময় ব্লগ করতাম না, তাই ক্যামেরাও করা হয়নি এত, এখন ব্লগ করি তাই সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর
আর আসল কথা হলো, দুর্ঘটনা কিন্তু যে কোনো সময় যে কোনো কারোর সাথেই ঘটতে পারে। সেটা প্রাণ খুলে নিজের ইচ্ছে মতো বাঁচলেও যেরকম দুর্ঘটনা ঘটতেই পারে, সেরকম কুসংস্কারের বোঝা মাথায় নিয়ে ঘরে ভয়ে চুপ করে বসে থাকলেও কিন্তু সেই সব মানুষদের সাথেও যখন দুর্ঘটনা ঘটার হয় ঘটেই যায়, কেউ আটকাতে পারে না।
কিছু জন তো আবার আরেক ডিগ্রি উপরে, তারা তো আবার চেহারা নিয়ে বুলিং করতেও ছাড়েনি। আরে ভাই, এমনিতেও আমি বরাবরই হেলদি, কোনোদিনই রোগা ছিপছিপে খ্যাংরাকাটি ছিলাম না, তার উপরে প্রেগনেন্সি একটু তো মোটা হতেই হবে। আর এই সময় মন ভরে খাওয়া দাওয়াও করেছি, যখন যেটা মনে চেয়েছে খেয়েছি, তাই আরও ফুলেছি বেশি করে। হ্যাঁ, আজ ফুলেছি, কাল আবার জিম করবো, রোগা হব, কোনোদিনই ওই খ্যাংরাকাটি চেহারা না পেলেও আবার আগের চেহারায় ফিরে আসতে পারবো, সেই কনফিডেন্সটা আছে আজও। তাই এই ম্যাটারনিটি শ্যুটের ব্লগটা অনেকদিন পর ছাড়ার এটাও কিন্তু আরেকটা কারণ। যারা এইরকম কুসংস্কার মনে পুষে রেখে দেয় যে এই সমস্ত করলে বাচ্চা নষ্ট হয়ে যাবে, একজন মাই দায়ী থাকে বাচ্চা নষ্ট হওয়ার, তাদের চিন্তা আমি চেঞ্জ করতে পারবো না, সেটা আমিও জানি, কারণ স্বয়ং ভগবান যেটা পারবে না, ভগবানের অসাধ্য যেটা, সেটা আমি তো নগণ্য মানুষ। কিন্তু হ্যাঁ, যারা সেই সমস্ত মানুষদের কথায় প্ররোচিত হয়, একটু হলেও হয়তো তাদের মনোভাব বদলাবে। সর্বোপরি প্রেগনেন্সিটা কিন্তু কোনো অসুখ নয়, প্রেগনেন্সিটা একটা জার্নি, একটা মেয়ের মা হয়ে ওঠার জার্নি। সেই জার্নিটাকে সুন্দর করে উপভোগ করতে হয়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে অনেক ডিফিকাল্টিস থাকে, যেরকম আমারই ছিল প্রথম প্রেগনেন্সি, আমি সেরমভাবে এনজয় করতে পারিনি।
প্রথম সাড়ে তিন মাস তো মাথাই তুলতে পারিনি বিছানা থেকে, আবার শেষের দিকেও অনেক ট্রাবলস এসেছিলো। কিন্তু এই প্রেগনেন্সিটা যেটাতে আমার কোনো রকম কোনো কষ্ট ছিল না, সুগার প্রেশার নিয়েও দারুণভাবে আমি কিন্তু আমার প্রেগনেন্সিটা এনজয় করতে পেরেছি। তাহলে কেন করবো না? হ্যাঁ, অবশ্যই ডক্টরের কনসাল্ট মাথায় রেখেই করেছি, তিনি যেভাবে বলেছেন গাইড করেছেন সেভাবেই করেছি। তাই এইটুকুই বলার যে কোনো মাই তার সন্তানের ক্ষতি বা খারাপ চাইতে পারে না, চাওয়া তো অনেক দূরের কথা, স্বপ্নেও ভাবতে পারে না। কিন্তু তারপরেও যদি কোনো ক্ষতি হয় কোনো বাচ্চার, সেক্ষেত্রে সবসময় মাকে মাকেই দায়ী করা হয়। আজও এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে দাঁড়িয়েও কেন বলতে পারো?
তো এবার নেক্সট আউটফিটে চলে এসেছি, একটা গাউন পরে নিয়েছি। এবার এটা পরে কিছু কয়েকটা ফটোশ্যুট হবে, তারপরে গিয়ে শাড়ি পরে ট্র্যাডিশনাল লুক একটা হবে। কেমন লাগছে বলো?
যাই হোক, ক্রিটিসাইজ করার জন্য সারা জীবনই মানুষ থাকবে, কোনোদিনই মানুষের মুখ বন্ধ হবে না, বন্ধ করা যাবেও না, সেটা সম্ভবও নয়। আর একটা কথা তো না বললেই নয়, সেটা হচ্ছে বেশ কয়েকটা কমেন্ট মাঝে মাঝেই আসতো যে এত বড় ছেলের সামনে পেট নিয়ে ঘুরবে, তোমার লজ্জা করবে না? তো তাদেরকে তো তখন জবাবটা দিয়েছিলাম, কিন্তু আজ আরও একবার বলার কারণ এটাই যে আমার কাছে প্রচুর ইনবক্সে মেসেজ আসতো যে জানো তো আমাদেরও ইচ্ছে দশ বছর বা আট বছর বা ন বছর তার ছেলেমেয়ের বয়স হয়েছে, সেকেন্ড বেবি নিতে চায়, কিন্তু পরিবার বা সমাজ কি বলবে সেই ভয় তারা এগোতে পারছে না। তো ব্যাপারটা হলো দিন পাল্টেছে। আগে যেরকম মায়েরা শুধু বাচ্চা সামলাতো, সংসার সামলাতো বা রান্নাবান্না করতো, তাতেই তাদের দিন কেটে যেত। হ্যাঁ, পিঠোপিঠি এক বছর দু বছরের গ্যাপে গ্যাপে বাচ্চাও নিত, কোনো অসুবিধা ছিল না। কিন্তু এখন ঘর সংসার বাচ্চার সঙ্গে সঙ্গে ম্যাক্সিমাম মায়েরা কিন্তু বাইরেটাও সামলাচ্ছে। মা বাবা দুজনে একসাথে উপার্জন করছে, তাদের ক্ষেত্রে খুবই ডিফিকাল্ট হয়ে যায় দুটো পিঠোপিঠি বাচ্চাকে সামলাতে। তাও এক একজনের এক এক রকম অভিমত থাকতেই পারে, তবে এটার পুরোটাই তাদের যার যার পার্সোনাল ব্যাপার। কেউ দশ বছরের গ্যাপে নেয়, কেউ পাঁচ বছর ছ বছরের গ্যাপে, কেউ আবার এক দু বছরের গ্যাপে। তো সেই পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করার মতো মানসিকতা যাদের থাকে তাদের কথা ভেবে তুমি কেন কনফিউশনে পড়বে? তোমার যেটা ইচ্ছে সেটা তুমিই করবে, কারণ দিন শেষে তোমার বাচ্চাকে তোমাকেই সামলাতে হবে, আর তার যাবতীয় খরচা বা স্কুল কলেজ এভরিথিং তোমাকেই বহন করতে হবে। কিন্তু সেই কাকিমা জেঠিমা মাসিমা যারা তোমাদেরকে সারাক্ষণ এই নিয়ে বলছে বা ক্রিটিসাইজ করছে, তারা কিন্তু কেউ এসে এক ঘন্টার জন্য দেখে যাবে না। তাই ডিসিশনটা তোমার হওয়া উচিত।
লাস্ট মানে থার্ড লুক যেটা ট্র্যাডিশনাল লুক সেটা শুরু হয়ে গেছে, শুরু মানে শেষের দিকে। তো এবার যেটা মেন কাজ এই সময়,
সিঁদুর দান।
সিঁদুর দান।
মাথাটা পেছনে করো।
দেবশ্রী সিঁদুর দান করে দিল।
মানে দাদা পরিয়েছে এতদিন, এই দুটো টাইম আমি পরিয়ে দিলাম।
তুমি জামা ঠামা খুলতে খুলতে আসছো উপরে? বাবা, আমি ভাবলাম আমাকে দেখে একটু সুন্দর করে রিয়াকশন দেবে। বাহ, এত মেকি মেকি হয়ে যাচ্ছে ব্যাপারটা।
আমার এই ম্যাটারনিটি শ্যুটটা আমি যেখান থেকে করেছি তার ডিটেলসও তোমাদের আগেই দিয়েছি, তাও আরও একবার বলে দিচ্ছি। এক্সপ্লোরার সুমনের সাথে কাজটা করেছিলাম। আর যে মানুষটার কথা না বললেই নয়, যাকে ছাড়া এত সুন্দর করে কাজটা সম্পূর্ণই হতো না, সেটা হচ্ছে এই যে দেবশ্রী, যে আমাকে তিনটে লুকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। শুধু না, কনস্ট্যান্ট আমার সঙ্গেই ছিল এবং আমাকে ফুল সব যে শ্যুটটা আমরা পাঁচ ঘন্টা ধরে করেছি তাতে আমার কোথাও যাতে চুল নষ্ট না হয়ে যায়, শাড়ি গাউন সমস্ত কিছু ঠিক থাকে, কোথাও যাতে ঘাম না দেখা যায়, আমি প্রচণ্ড ঘেমো একটা মানুষ, তো সমস্ত দিকটা কিন্তু ওই মেয়েটি দেখে রেখেছে। ও ছাড়া এত সুন্দর করে কাজটা কমপ্লিট করা আমার পক্ষে অসম্ভব হয়ে যেত। ওদের দুজনেরই ডিটেলস সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো এবং তোমাদেরও কখনো কোনো প্রয়োজন পড়লে ওদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো এবার আর ভয়েস ওভার নয়, এবার কিছু র ফুটেজ তোমাদের সাথে শেয়ার করি ওই দিনের।
একটু কোনাকুনি হবে।
কেন বলছি এই শ্যুটটা আমি করার কথা
ব্যাস।
ও সাত সাত মাসের সাত ওই আর কি
হাতের এই জায়গাটা একটু আলতা থাকলে
ভালো লাগে দেখতে।
ভালো লাগবে।
আমার সাদের দিনও সেটাই করার ইচ্ছা ছিল, ওই জন্যই কেয়ার সেটার আমি স্পেশালি আলতা কিনলাম যে হ্যাঁ নাম করা, ও বলবেন ও বাবা।
ওর থেকে মার্কার পেন থাকলে
হ্যাঁ সত্যি। বসেও থাকুক।
কুচি হয়নি সাইডে, কি কুচি করবো?
পাঁচ ঘন্টার উপরে আমরা কাজ করছি, বাট স্টিল now এখনো অবধি আমার এতটুকুনি কোনো রকম কোনো শারীরিক কষ্ট বা কোনো রকম মানে কোনো অসুবিধা হয়নি। দাদাদের এখানে সেট আপটা এতটাই সুন্দরভাবে সবকিছু ওরা অ্যারেঞ্জ করে রেখেছে, কারণ ভীষণ কমফোর্টেবল আমার এখানে ফিল হয়েছে।
Thank you.
চলো টাটা।